গুড নাইট। অ্যাকচুয়ালি আজকে আমি অনেক টায়ার্ড এবং অনেক রাতে একটা ভিডিও আপলোড করছি শুধুমাত্র আমার আর বিনিয়োগকারী ভাই বোনের জন্য যারা আইপিও করতেছেন এবং টেকনো ড্রাগসের আইপিও ইস্যুতে আদালতের রুলনিশি জারি।
শেয়ার মার্কেট সবসময় ঝুঁকিপূর্ণ, অবশ্যই নিজস্ব বুদ্ধি বিবেচনায় ইনভেস্টমেন্ট করবেন এবং ঝুঁকি নিতে পারলেই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা উচিত।
বেসিক্যালি এই নিউজটা আসছে হলো শেয়ার বাজার প্রতিদিন একটা নিউজে, এবং যেটা আজকে এগারো জুন দুপুর চারটা বা পাঁচটার দিকে অ্যারাউন্ড এসেছে বা সাড়ে তিনটার দিকে এরকম টাইমে। এবং এই নিউজটা আসলেই একটা কনসার্ন ফেলে দিয়েছে যে আইপিওর সেকেন্ড দিনে এরকম নিউজ আসতেছে কেন। প্রাথমিক গণপ্রস্তাবে আমরা সবাই জানি নয় জুন থেকে টেকনোড্রাগ আসা শুরু করেছে এবং আজকে হলো দশ জুন এবং এবং আজকে এই নিউজটা এসেছে। এবং এই নিউজটার জন্য বেসিক্যালি এই যিনি এই মামলাটা করেছে সে কিন্তু অলরেডি পাঁচ জুনে বিএসসিতে বিএসইসিতে চিঠি পাঠিয়েছিল। যদি তারা বিএসইসি চিঠি জবাবটা ঠিক মতো দিত, Bangladesh Securities and Exchange Commission, তাহলে কিন্তু হয়তো এই মামলাটা হতো না, বা তার সাথে যদি একটু সমঝোতা করতো। বাট সে ব্যক্তি কিন্তু তারপরেও মামলাটা করে দিয়েছে এবং হাইকোর্টে বেসিক্যালি সে বুঝাতে চাচ্ছে যে, আমি একটু শর্টে বলে দিই, সে বুঝাতে চাচ্ছে যে টেকনোড্রাগের যে প্রিমিয়ামটা নিয়েছে, এই প্রিমিয়ামের টাকাটা তারা কোনোভাবে করাপশন করবে অথবা এই টাকাটার ইউটিলাইজেশনটা আসলে তাদের কাছে ক্লিয়ার না। এই ব্যাপারটা নিয়ে কিন্তু তারা টেকনোড্রাগের আইপিওর এগেনস্টে এই মামলাটা করে। এবং এই ধারাটা হলো একশো চুরানব্বই সাতান্ন ধারা অনুযায়ী প্রিমিয়ামের অর্থ অ্যাকাউন্ট নামের হিসেবে স্থানান্তরিত করবে এবং উক্ত প্রিমিয়ামের অর্থ ও সাতান্ন ধারা অনুযায়ী ব্যবহার করার নির্দেশনা দেওয়া আছে। উক্ত নির্দেশনা না মেনে প্রিমিয়ামের সম্পূর্ণ অর্থ তেষট্টি কোটি আশি লাখ নয় হাজার পঞ্চাশ টাকা ব্যবহার করার আয়োজন করা হয়েছে। আইন অনুযায়ী উক্ত প্রিমিয়ামের অর্থ বিনিয়োগকারীদের রক্ষা কবচ হিসেবে ব্যবহৃত হওয়ার কথা, কিন্তু বিএসইসি সম্পূর্ণ বেআইনিভাবে কোম্পানি আইনের সাতান্ন ধারা ও পাবলিক ইস্যু রুলস দুই হাজার পনেরো লঙ্ঘন করে গৃহীত প্রিমিয়াম ব্যবহার করার অনুমোদন দিয়েছে। বিনিয়োগকারীদের সাথে কোম্পানি আইনের সাতান্ন ধারা অনুসরণ করে প্রিমিয়ামের অর্থ শেয়ার প্রিমিয়াম অ্যাকাউন্টে হস্তান্তর করা একান্ত প্রয়োজন। তাই এই টেকনোড্রাগ আইপিওর অনুমোদন প্রক্রিয়া সংশোধনের আবেদন করা হয়। আইপিওর এই অনুমোদন প্রক্রিয়া আবেদনের সংশোধন করা হয় এবং বেসিক্যালি আইপিও জমার সাথে আমার ধারণা মোতাবেক এই এই কেসটা আইপিও জমাটাকে হয়তো বা স্থগিত করতে না পারলেও পরবর্তীতে এই কেসটা কিন্তু কন্টিনিউশন একটা হতে পারে এবং যদি যিনি কেসটা করেছেন তিনি যদি জিতে তাহলে এই আইপিও টেকনোড্রাগের আইপিওর অর্থটা তার মতবাদ অনুযায়ী বিনিয়োগকারীদের জন্য আলাদাভাবে মানে সম্পূর্ণ অর্থ প্রিমিয়ামের ইউজ করতে পারবে না, এটাই বোঝানো হচ্ছে এবং বিনিয়োগকারীদের জন্য একটা অর্থ বরাদ্দ থাকবে। সো এখন যাই হোক, বেসিক্যালি অত বেশি আতঙ্কিত না হয়ে অ্যাটলিস্ট কালকের দিনটার জন্য আমি ওয়েট করব এবং কালকের দিনে কোনো ধরনের নিউজ আছে কিনা সেটার ব্যাপারে দেখব ও ব্রোকারেজ হাউসগুলোর সাথে একটু কথা বলে তারপর আইপিও করার পরবর্তী প্রিপারেশনটা নিব। Thank you, thank you all.